নমস্কার, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
আজকে সুপ্রিম কোর্টের রায়ে সাময়িক স্বস্তি পেলেও চাকরিহারারা, কিভাবে দেখছেন এই রায়কে?
এই ধারণাটা ভুল যে সাময়িক স্বস্তি পেলেন, তারা স্বস্তি পেলেন না, বরং আজকে রায়ের ফলে নিশ্চিত হওয়া গেল যে তাদের চাকরি থাকছে না। শুধুমাত্র যাদের রাজ্য সরকার মনে করছেন যে যারা সরাসরি দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, যাদের ওরা যোগ্য বলেন, তাদের লিস্ট বার করে তারা ডিসেম্বর পর্যন্ত শিক্ষার স্বার্থে ক্লাস নিতে পারবেন, কিন্তু তাদের চাকরিটা চলে গেল। এখন এটা অ্যাডহক, তারা আমাকে ডিসেম্বর পর্যন্ত কাজ করতে পারবেন, তারপর আর কাজ করতে পারবেন না। যারা তৃণমূলের বা সরকারের হিসেব অনুযায়ী অযোগ্য, তারা স্কুলে যেতে পারছেন না। শিক্ষক, অশিক্ষক, কর্মচারী যারা, তারা যেতে পারছেন না। অর্থাৎ সকলেরই চাকরি চলে গেল, খালি একটা অংশ তারা ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন, কিন্তু তাদের চাকরি রইল না। সুতরাং এখানে যারা বলছেন স্বস্তি, তারা তাদের অস্বস্তি বেদনাটা বুঝতে পারছেন না।
হ্যাঁ, কিন্তু আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের নিয়ে এতটা প্রশ্ন উঠছে, সেখানে যারা অযোগ্য বলে চিহ্নিত নয় এমন শিক্ষকদেরই কাজ চালানোর নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। এবার প্রশ্ন হচ্ছে যে এই যে অযোগ্য নয় বলে যারা চিহ্নিত, তাদের বাছাই করার করার উপায় কি, সেটা নিয়েই তো এত প্রশ্ন থাকছে।
তাই দেখুন, এটা তো এখন রাজ্য সরকারের দায়িত্ব। রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে বলতে হবে কাদের থেকে তারা টাকা নিয়ে চাকরি দিয়েছেন এবং কাদের থেকে দেননি। এটা তো রাজ্য সরকারকে দায়িত্ব নিয়ে ঘোষণা করতে হবে, তার ভিত্তিতে হবে। রাজ্য সরকার বলেছিলেন যে কারো চাকরি যাবে না, এখন তো রাজ্য সরকার আদালতে গিয়ে স্বীকার করে নিলেন যে সবার চাকরি চলে গেল। নতুন প্রক্রিয়াটা করার জন্য এইটুকু সময় দাও। সুতরাং রাজ্য সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা এই সমস্ত মানুষদের নিয়ে যে ছেলে খেলা করছিলেন, সেটা আজকে স্পষ্ট প্রমাণ হয়ে গেল। আমি প্রথম দিনই বলেছিলাম এই মিটিংটা হচ্ছে এদের আরো বিপদে ফেলবার পরিকল্পনা, এবং আজকে রাজ্য সরকার হাত জোড় করে মেনে নিলেন, সবার চাকরি চলে গেল, শুধু কিছু লোক ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ, কিন্তু তাহলে যারা যোগ্য শিক্ষক নেমে আন্দোলন করছিলেন এবং তারা বলছিলেন বারে বারে আমরা যোগ্য,
প্রশ্ন হচ্ছে যে যোগ্য নয়, প্রশ্ন হচ্ছে কারা দুর্নীতিগ্রস্ত সরাসরি, কার করা তারা দুর্নীতি প্রক্রিয়ার শিকার, এই হচ্ছে পার্থক্য। এখন সেটা তো দায় নিতে হবে সরকারকে।
বিকাশ দা, এই যে সুপ্রিম কোর্টের যে আজকের রায়, এই রায়টাকে আপনি কিভাবে দেখছেন? মানে এটা আগা আগামী দিনে
আমি এই রায়টা আমার কাছে স্পষ্ট হচ্ছে যে অন্ততপক্ষে যে রাজ্য সরকারের পক্ষ থেকে যে বিভ্রান্তি ছড়ানো হচ্ছিল যে আমরা চাকরি ফিরিয়ে দেবো, কারো চাকরি যাবে না, সেটা যে কত বড় পরিকল্পিত বিভ্রান্তি সেটা আজকে পরিষ্কার হয়ে গেল সুপ্রিম কোর্টের আদেশ।
আপনারা তাহলে এর পরবর্তী যে পদক্ষেপ সেটা কি নিতে পারেন, মানে আইনগত এর পদক্ষেপ?
আমাদের যা আমাদের এই আইনকে কার্যকর, হাই সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের রায়কে কার্যকর করার জন্য যা যা পদক্ষেপ নেওয়ার আমরা নেবো। ওরা এই অ্যাপ্লিকেশন করেছিল বলে আমরা এটা দেখছিলাম কি দাঁড়ায়, কিন্তু আজকে অ্যাপ্লিকেশনের পরিণতিতে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছেন তাতে আরো পরিষ্কার হয়ে গেল যে হাইকোর্টের রায়কে ওদের এই মুহূর্তে কার্যকর করতে হবে। কেবলমাত্র ওই, কিন্তু ওদেরও লিস্টটা দিতে হবে। এখন লিস্টটা বার করুক ওরা, ওদের বলুক কে যোগ্য আর কে অযোগ্য।
Because আর একটা আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে বেতনের যে পোর্টাল, সেখানে তো সবাইকেই বেতন দেওয়া হবে এমনটাই খবর।
না, সেটা তো আর বলতে পারবে না। আজকে ওরা আদালতে এসেছিলেন, আজকের এই আদেশের পর করতে পারবেন না। যদি করেন কন্টেম্পট হবে, আমরা কন্টেম্পটের ব্যবস্থা নেবো, ঘাড় ধরে নিয়ে আসবো আদালতের কাছে।
হ্যাঁ, সেক্ষেত্রে যারা বেতন নেবেন তাদের কি কোনো মানে শাস্তি হতে পারে?
আমি তাদের দোষ দিই না, আমি তাদের দোষ দেবো না, তারা অসহায়। আমি দোষ দেবো সেই সরকারি কর্তাদের যারা সুপ্রিম কোর্টের রায় জানা সত্ত্বেও পোর্টালে তাদের নাম রেখেছেন।
ধন্যবাদ।